যারা ভাজা মাছটাও উল্টে খেতে জানে না, তাদেরকে এভাবে উল্টে পাল্টে মাছ ভাজতে দিন। মাছ উল্টে পাল্টে ভাজতে ভাজতে খাওয়াটাও শিখে যাবে। পরিবারের ছেলে হোক বা মেয়ে, উভয়কে রান্না শিখান। প্রতিদিন পরিবারের এক এক সদস্যের হাতে রান্নার দায়িত্ব ছেড়ে দিন। 7 দিনে সাত জনের রান্না, সাত রুচিবোধের রান্না এনজয় করুন। পরিবার হবে এনজয়েবল, রান্নার কাজ হবে বিরক্তিমুক্ত, সবাই থাকবেন হাসি খুশি, আর ঘরের রান্না খেয়ে থাকবেন হেলদি। ঘরের রান্না খান, হেলদি ওয়েতে লাইফ এনজয় করুন। আর রান্না বান্নায় তেল মশলা খুবই কম ব্যবহার করুন, হেলদি ওয়েতে রান্না করুন। আজ রান্না করছি হচ্ছে মিক্স ভেজিটেবল আর ফিশ ফ্রাই। এই হচ্ছে আমাদের রাতের খাবার।